ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি টিকটিকির পতন ফল। তো আমাদের দেহের কোন অংশে টিকটিকি পড়লে আমাদের কি ফল দিয়ে থাকে সেই সম্পর্কে এই ভিডিওতে আমি খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, সাধারণত দেখা গেছে টিকটিকি যদি উপর থেকে আমাদের মাথার উপর পড়ে তাহলে রাজ্য লাভ এবং রাজ্য সুখ লাভ হয়ে থাকে। টিকটিকি যদি উপর থেকে কানে পড়ে থাকে তাহলে অলঙ্কারাদি লাভ হয়ে থাকে। টিকটিকি যদি উপর থেকে বুকে এবং চোখে পড়ে থাকে তাহলে আমাদের বন্ধু দর্শন হয়ে থাকে। টিকটিকি যদি আমাদের নাকে পড়ে থাকে তাহলে সুগন্ধি বস্ত্র লাভ হয়ে থাকে। টিকটিকি যদি উপর থেকে আমাদের মুখে পড়ে থাকে তাহলে আমাদের মিষ্টান্ন দ্রব্য ভোজন হয়ে থাকে। টিকটিকি যদি আমাদের কণ্ঠে পড়ে থাকে তাহলে অর্থ লাভ হয়ে থাকে। টিকটিকি যদি ডান এবং বাম হাতে পড়ে থাকে তাহলে মানসিক আনন্দ লাভ হয়ে থাকে। টিকটিকি যদি হাতের করতলে পড়ে থাকে তাহলে অর্থ লাভ হয়ে থাকে। টিকটিকি যদি উপর থেকে আমাদের পৃষ্ঠতলে পড়ে থাকে তাহলে ভূসম্পত্তি লাভ হয়ে থাকে। টিকটিকি যদি কোমরে পড়ে থাকে তাহলে নূতন বস্ত্র লাভ হয়ে থাকে। টিকটিকি যদি গুহদ্বারে পড়ে থাকে তাহলে মৃত্যু ভয় হয়ে থাকে। টিকটিকি যদি আমাদের জানুতে পড়ে থাকে তাহলে অর্থক্ষয় হয়ে থাকে। টিকটিকি যদি উপর থেকে সামনে পতিত হয় তাহলে যন্ত্রাংশ লাভ হয়। টিকটিকি যদি পায়ের উপরে পড়ে তাহলে দেশ ভ্রমণ হয়ে থাকে। টিকটিকি যদি পায়ের থেকে আস্তে আস্তে গা বেয়ে উপর দিকে মাথার দিকে যেতে শুরু করে তাহলে আমাদের অমঙ্গল সূচিত হয়। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।